নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরেই প্রেম করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী mehzabien chowdhury. এবার সেই প্রেমকে পরিণয় রূপ দিচ্ছেন তারা। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সব কিছু ঠিক থাকলে আগামী 24শে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবিন রাজীব। এর একদিন আগে 23শে ফেব্রুয়ারি সম্পন্ন হবে তাদের গায়ে হলুদ। ঢাকার অদূরে এক রিসোর্টে চলছে বিয়ের আয়োজন। রাজীবের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে শুরু থেকেই নিশ্চুপ ছিলেন মেহজাবিন। এবার বিয়ের খবরেও নীরব এই অভিনেত্রী। মেহজাবিন ও রাজীবের সম্পর্কের বিষয়টি প্রথম প্রকাশ্যে আসে 2019 সালে। সেই সময় ঢাকার একটি শপিং মলে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এরপরই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। পরবর্তীতে এই জুটিকে কখনো কক্সবাজার আবার কখনো দেশের বাইরেও ঘুরতে দেখা গেছে। 2009 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় সেরা সুন্দরী নির্বাচিত হওয়ার মাধ্যমে বিনোদন জগতে যাত্রা শুরু করেন mehzabien chowdhury. এরপর থেকেই নাটকে নিয়মিত অভিনয় করে আসছেন এই লাস্যময়ী। সম্প্রতি মুক্তি পেয়েছে প্রথমবারের মতো পর্দায় মেহজাবিনের সিনেমা প্রিয় মালতী। 23শে ফেব্রুয়ারি পরিবারকে নিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, আর তারপর দিন 24শে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা। তবে কি এবার প্রকাশ্যে আসতে চলেছেন মেহজাবিনের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, নাকি এটিও গুঞ্জন বলেই এড়িয়ে যাবেন দুজনেই? ভিউয়ার্স, মেহজাবিনের নাটক আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়।